আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইংল্যান্ডের বার্মিংহামের গ্রেট বার মুসলিম ফাউন্ডেশনের মসজিদের ওযুখানা এবং টয়লেট এরিয়াটা আমি আপনাদের মধ্যে একটু তুলে ধরতে চাই। দেখুন কত অল্প জায়গার ভেতরে ম্যানেজমেন্টের যদি সদিচ্ছা থাকে তাহলে কত সুন্দরভাবে মুসল্লিদেরকে ওযুখানা এবং টয়লেট এর ফ্যাসিলিটিসগুলো উপহার দেয়া যায়। এখানে ঢুকলেই হাতের ডান পাশে তারা তিনটা টয়লেট রেখেছে প্রথম সারিতে, এবং টয়লেটের ভেতরটা দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, বদনাটা কত চকচক করছে। আমরা অনেক মসজিদে গেলে বদনাটা ধরতে গেলেই গা ঝিমঝিম করে, আসলে ধরতেই মন চায় না, অথবা জাস্ট শুধুমাত্র আলসেমির কারণে এটা অনেক জায়গায় ঠিকমতো করা হয়ে ওঠে না আনফর্চুনেটলি। কত সুন্দর করে নোটিশ রেখেছে এখানে, please leave the sandal in the toilet and do not take it out on the mat. টয়লেটের ভেতরে দেখেন ব্রাশ রাখা হয়েছে, বদনা রাখা হয়েছে, সুন্দরভাবে নোটিশ দেওয়া হয়েছে, একটা হ্যাঙ্গার রাখা হয়েছে। অনেক সময় আছে কোটটা একটু ঝুলিয়ে রাখতে হয়, ফ্যাসিলিটি রেখেছে। টিস্যু যেখানে থাকবার কথা ঠিক মতো টিস্যু আছে, কোনো সমস্যা নাই। কেউ কেউ মনে করতে পারেন যে বাজেট সম্ভবত সমস্যা। আসলে বাজেট মোটেই সমস্যা না, এটা হলো জাস্ট সদিচ্ছার ব্যাপার এবং রুচির ব্যাপার। স্যান্ডেলগুলো অত্যন্ত পরিষ্কার। অনেক মসজিদে যাবেন দেখবেন স্যান্ডেলের ভিতরে পানি জমে আছে, পা রাখা যায় না। এই যে দরজার নবটা, মানে খুব ইজিলি আপনি মানে যুদ্ধ করতে হবে না, দরজাটা লাগাতে পারবেন। কোট হ্যাঙ্গার রেখেছে সেখানে। জানালার পাশে সুন্দর কিছু গাছ টাছ রেখেছে এবং হাত ধোয়ার জন্য টাচ ফ্রি ব্যবস্থা রাখছে। সাবানের জায়গায় সাবান ঠিক মতো আছে, নোটিশগুলো রেখেছে সুন্দর মতো, তিনটে আয়না রেখেছে, প্রত্যেক সাবানদানিতে এনাফ সাবান রয়েছে এবং উজু করার পর যে পানিটা আসে সেটা যাতে আবার নিজেরাই সরিয়ে দেওয়া যায় পানি, সেজন্য ওয়াইপার রেখেছে। তো এখানে গেল তিনটা ওজুর ব্যবস্থা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর পরের আরেকটা পার্শ্বে আমরা দেখব। তার আগে দেখুন এখানে অজুখানার মধ্যে আবার একটু সুন্দর ডেকোরেশন করেছে। এখানে শার্ট কোট হ্যাং করে রাখার জন্য একটা হ্যাঙ্গার রেখেছে এখানে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আমার কাছে মনে হয়েছে। এখানে প্রত্যেকটা একটা টেপও নষ্ট নয় অথবা কস্টিপ দিয়ে আটকে রাখা হয়েছে এরকম নাই। এবং অজু করার সময় যে পানি অনেক ছিটে আসবে অথবা অনেক দূর আপনাকে উপর হয়ে থাকতে হবে অথবা মাথা উঁচা করে রাখতে হবে অজুর সময়, এরকম না। মোটামুটি স্পেসটা অনেক সুন্দর হয়েছে এবং কাঠের এই যে বসার ব্যবস্থা, শীতকালে অনেক ঠান্ডা হয়ে থাকবে এরকমটা না। এখানে আবার প্রেস করতে হয় পানির জন্য, তবে প্রত্যেকটা প্রেস করলেই পানি বের হচ্ছে, কোনো অসুবিধা নাই।
এবং যে ম্যাটগুলো রাখা হয়েছে সেগুলো অত্যন্ত পরিষ্কার। চারপাশের ওয়াল অনেকটাই রুচিসম্মত মনে হয়েছে আমার কাছে এবং পর্যাপ্ত ফ্যান, এক্সজস্ট রাখা হয়েছে, মানে কোনো রকমের দুর্গন্ধ নাই, বাতাস টেনে নিয়ে যাচ্ছে সেগুলো। এবং অজু করবার পর দেখুন কতগুলো হ্যান্ড ড্রায়ার রাখা হয়েছে, মিনিমাম মনে হয় পাঁচটা হবে, ছয়টা হবে এরকম, এবং প্রত্যেকটাই সচল আছে, কাজ করছে। এবং এটা অনেক মসজিদে আছে দেখবেন যে অনেক উপরে রাখা হয়েছে, একটু মোটামুটি নিচু নিচু করে রাখলে হয় কি বাচ্চারাও উপকার পায়। তারপরে অনেক সময় আছে পাটা এই বাতাসে ইচ্ছে করলে পাটাও শুকিয়ে ফেলা যায় এই হ্যান্ড ড্রায়ার দিয়ে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় এই মসজিদের ম্যানেজমেন্ট অত্যন্ত মাপঝোকের ব্যাপারটা খুব সুন্দর করে রেখেছে। আমার এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি পাটা যদি শুকানো যায় তাহলে কিন্তু পায়ের পানিটা ওই কার্পেটে ভিজতে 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 ভেতর পর্যন্ত যাওয়া দরকার নাই কোনো। তো এটা আমার মনে হয় ম্যানেজমেন্ট একটু চাইলেই এরকমটা করতে পারে। এবং এখান থেকে বের হয়ে গেলে মসজিদের নামাজের ফ্লোর নিচে আছে ওনাদের, আর উপরতলায় বর্তমানে কাজ চলছে এরকমটা। তো এটাই আপনাদেরকে জাস্ট দেখে রাখলাম। এবং আমরা মসজিদ এবং মাদ্রাসার ম্যানেজমেন্টের সাথে যারাই যুক্ত থাকি না কেন একটু যদি আন্তরিক হই, নিশ্চয়ই আমরা চাইলে আমাদের মুসল্লিদের জন্য এরকম সুন্দর ওযু এবং টয়লেট ফ্যাসিলিটিস করে দিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।